আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের জন্য সংস্কৃত বিষয়ের একটি গুরুত্বপূর্ণ বই, যেটা অনেক দিন আগেই পাবলিশ হয়েছিল এবং তোমরা জানো তোমাদের সিলেবাস দু থেকে তিনবার চেঞ্জ হয়েছিল। তো এখন যে সিলেবাসটি আছে সেই সিলেবাসটি কিন্তু এই বইয়ে প্রথম প্রকাশিত হয়। তো এই বইটা ছিল, দেখতেই পাচ্ছ লোগোটা, পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। এই বইটি কিন্তু তোমাদের মূল বই, অর্থাৎ টেক্সট বই। এই বইতেই কিন্তু তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাস প্রথম করা হয় এবং এই বই অনুযায়ী কিন্তু সমস্ত রেফারেন্স বইগুলো তৈরি হয়েছে। যেমন বিভিন্ন বই আগেই পাবলিশ হয়েছিল ওল্ড সিলেবাস অনুযায়ী, সেগুলো কিন্তু চেঞ্জ হয়েছে, তোমরা নিশ্চয়ই তার ডিউ পার্ট পেয়ে গেছো। তো আরও কোনো কোনো পাবলিশার পরেও আবার নতুনভাবে বইটি উপস্থাপন করেছেন। তো আমরা আজকে দেখে নেব এই বইটিতে কি রয়েছে এবং এই বইটি কতটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ, সব কিছুই আলোচনা করব এবং আরও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, তোমরা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো প্রথমে তোমাদের এই যে ফ্রন্ট পেজটা আছে এটা এইভাবে করা হয়েছে এবং পরের যে পেজটা অর্থাৎ শেষ পেজটা সেটা কিন্তু এভাবে এই বইয়ের যে গুরুত্বপূর্ণ বিষয়, প্রধান প্রধান যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটি দেওয়া রয়েছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ W B C H S E তোমাদের যে পর্ষদ, সেই পর্ষদ কর্তৃক কিন্তু এটা রচিত হয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু রয়েছে। আর প্রকাশন যেটা রয়েছে সেটা হচ্ছে দ্বীপ প্রকাশন, দ্বীপ প্রকাশন থেকে এটা প্রকাশিত হয়েছে। তো আমরা দেখে নেব এই বইটি কিন্তু এখনও তোমরা অ্যাভেলেবেল আছে মার্কেটে, তোমরা কিন্তু বিভিন্ন বুক স্টলে পেয়ে যেতে পারো। তো দেখে নেব আমরা এই বইয়ের বিশেষত্ব কি। প্রথমে যে পেজগুলো আছে এগুলোতে সেরকম কিছু নেই, এগুলো আমাদের যে সাংবিধানিক যে যেগুলো সরকারি বইয়ে থাকে আর কি, ওইগুলোই দেওয়া রয়েছে। তারপরে যেমন এই যে সংস্কৃতসাহিত্যদীধিতিঃ, এটাই হচ্ছে তোমাদের এই বইয়ের নাম। দ্বাদশ শ্রেণীর জন্য তৃতীয় সেমিস্টার লেখাই আছে। তো তারপরে আমরা পেজ উল্টালে এখানে কিন্তু আমরা এই বইটির যে মূল্য সেটা কিন্তু দেখতে পাবো দুইশত টাকা করা হয়েছে এবং এখানে দ্বীপ প্রকাশন এটাও কিন্তু লেখা রয়েছে। এরপরে তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে অবগত করা হয়েছে যে এই সিলেবাস অনুযায়ী কিন্তু রেফারেন্স বইগুলো বের হয়েছে। তো তোমরা অবশ্যই সিলেবাস নিশ্চয়ই জানো, আমি আর সিলেবাস সম্পর্কে বলছি না, শুধু দেখিয়ে দিচ্ছি যে বইটা কেমনভাবে করা রয়েছে সিলেবাস, সেটা একটু জাস্ট দেখিয়ে রাখছি। এবং এখানে দেখতেই পাচ্ছ মার্কস অর্থাৎ নম্বর বিভাজনও কিন্তু প্রত্যেকটার দেওয়া রয়েছে।
তারপরে এখানে কিন্তু যে বাকি অংশগুলো যেগুলো ছিল সিলেবাসের, ব্যাকরণ অংশ বা সাহিত্য অংশ যেগুলো সংযোজন হয়েছে সেগুলো সমস্ত কিন্তু এখানে নম্বর বিভাজন অনুযায়ী দেওয়া রয়েছে। এরপরে কিন্তু রয়েছে সূচিপত্র। এই সূচিপত্র তোমরা দেখতেই পাচ্ছ, রাজবাহন চরিতম একটাই গদ্য রয়েছে, যোগ কর্মসু কৌশলম, দুর্বাসস অভিশাপ, প্রত্যয়। এই সিলেবাসটা ভালো করে দেখে রাখো, এই সিলেবাসটাই কিন্তু তোমাদের যে ফাইনাল সিলেবাস হিসাবে বিবেচিত হয়েছে। তো এরপরে তোমাদের যে টেক্সট সেটা হচ্ছে রাজবাহন চরিতম, এভাবেই কিন্তু টেক্সটটার ফ্রন্ট পেজ করা হয়েছে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি ছবি দিয়ে রাজবাহন চরিতম প্রথম উচ্ছ্বাস যেটা সেটা কিন্তু রয়েছে। তারপরে তার ভূমিকা অংশ এখানে রয়েছে, ভূমিকা অংশ। তারপরে কিন্তু এই যে টেক্সটটা, মূল টেক্সট এভাবেই কিন্তু আলোচনা হয়েছে দেবনাগরী হরফে, তারপরে বাংলা উচ্চারণ, তারপরে অনুবাদ, বঙ্গানুবাদ রয়েছে। প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা অনুচ্ছেদ করে তোমাদের জন্য সুন্দর করে প্রকাশ করা হয়েছে টেক্সট বইটি। কিন্তু এখানে শুধু টেক্সট নয়, তোমাদের উপকারের জন্য বা তোমাদের এমসিকিউ প্যাটার্ন কিন্তু রয়েছে। থার্ড সেমিস্টারে যেহেতু বোর্ড পরীক্ষা তোমরা দেবে, তাই এখানে এমসিকিউ প্যাটার্নও তোমাদের রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি সমস্ত এমসিকিউ প্যাটার্ন দেখাচ্ছি না, কারণ আমি এই সমস্ত যে অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো আছে সেগুলোর কিন্তু আমি তোমাদের জন্য আলাদা ভিডিও করব এবং সেটাতে আমি অবশ্যই তোমাদের উত্তর করে দিব। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই থার্ড সেমিস্টারের জন্য যারা সংস্কৃত বিষয়ের আছো, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি করেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। কারণ এখান থেকে যে এমসিকিউগুলো থাকবে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এগুলো পর্ষদ নমুনা, তাই এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন সম্ভাবনা রয়েছে পড়ার। তাই এখান থেকে যেগুলো করাবো সেগুলো খুব মন দিয়ে তোমরা দেখে নিবে, অ্যান্সার কিগুলো আমি দিয়ে দিব। তো আজকে আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি বইটা কেমন, এরপরে কিন্তু ওই গ্রুপে আমি কিন্তু সমস্ত অ্যান্সার কি দেবো, তাই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেও। এরপরে আমি আরেকটা তোমাদের টেক্সট দেখাবো, যেটা হচ্ছে যোগ কর্মসু কৌশলম। যোগ কর্মসু কৌশলমও এইভাবে ফ্রন্ট পেজ করা হয়েছে এবং তারও ভূমিকা অংশ রয়েছে। ভূমিকা অংশের এই যে যোগ কর্মসু কৌশলমের যে মূল বিষয় সেগুলো আলোচনা রয়েছে। তারপরে কিন্তু শ্লোক দেওয়া রয়েছে, এইভাবে দেবনাগরী হরফের শ্লোক রয়েছে, তারপরে বাংলা উচ্চারণ, অন্বয় এবং বঙ্গানুবাদ। এইভাবে কিন্তু তোমাদের যে দশটা শ্লোক, সেই দশটা শ্লোক কিন্তু সুন্দর করে আলোচনা করা রয়েছে। তো এরও পিডিএফ যদি চাও আমি সেটা দিয়ে দিব।
তো এরপরে অনুশীলনী অংশ রয়েছে, এটার তো উত্তর অ্যান্সার কি এখানে করা নেই, আমি এর অ্যান্সার কি অবশ্যই তোমাদের জন্য আলাদা করে ভিডিও করে দিব, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এরপরে দুর্বাসস অভিশাপ যেটা রয়েছে, তো এটাও কিন্তু খুব সুন্দর করে এখানে একটা ছবি দেওয়া রয়েছে, তারপরে কিন্তু টেক্সট আলোচনা করা রয়েছে, ভূমিকা অংশ দেওয়া রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কালিদাসের রচনাবলীর ভাগ রয়েছে। তো এখানে আমরা টেক্সট দেখতে পাবো, দেবনাগরী হরফে এখানে টেক্সট দেওয়া রয়েছে এবং তারপরে কিন্তু এখানে বাংলা অক্ষরে কিন্তু তার উচ্চারণটা দেওয়া রয়েছে যাতে অসুবিধা না হয়। তো এইভাবে কিন্তু টেক্সট আলোচনা রয়েছে তোমাদের জন্য এবং তারপরে কিন্তু এখানে প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রশ্ন রয়েছে, তবে উত্তর এখানে নেই। উত্তর আমি তোমাদের জন্য করে দেব, তার জন্য কিন্তু তোমাদেরকে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ যুক্ত হতে হবে অথবা এই চ্যানেলের প্রতি চোখ রাখতে হবে। আমি এখানেও কিন্তু সেই ভিডিওগুলোর উত্তর আমি দিয়ে দিব, যে প্রশ্নগুলোর উত্তর এখানে আমি আপলোড করে দেবো। এখানে দেখতেই পাচ্ছ অনেক ডায়াগ্রাম আছে, তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখতে পাচ্ছ প্রত্যয় রয়েছে, শুধু টেক্সট নয়, এখানে ব্যাকরণ অংশ কিন্তু রয়েছে, প্রত্যয়েরও অনেক আলোচনা এখানে রয়েছে, প্রত্যেকটা প্রত্যয়ের কিন্তু ডিটেলস আলোচনা রয়েছে। তো যাই হোক, এখানে প্রত্যেকটা প্রত্যয়ের ডিটেলস আলোচনা রয়েছে। তো আমি পুরোটা দেখাচ্ছি না, কারণ এগুলো আমি আলাদা করে যখন আলোচনা করব তখন তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রত্যয় রয়েছে এবং তারপরে অনুশীলনী রয়েছে, অনুশীলনীর প্রশ্ন এইভাবে রয়েছে এমসিকিউ, কিন্তু কোনোটারই উত্তর বা অ্যান্সার কি কিন্তু করা নেই। অ্যান্সার কি আমি তোমাদের জন্য অবশ্যই করে দেব। তো এরপরে তোমাদের এখানেও দেখছো নাম ধাতু যেটা রয়েছে সেখান সেটাও ভালো করে আলোচনা করা রয়েছে, তারও কিন্তু অনুশীলনী রয়েছে, বিভিন্ন প্রশ্ন রয়েছে, তবে এখানে অ্যান্সার কি নেই। তারপরে কারক বিভক্তি রয়েছে, কারক বিভক্তির ভালোই আলোচনা রয়েছে এখানটায়। আমি একটা সূত্র তোমাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছ এখানে কর্তৃকারকের প্রথম সূত্র এবং তাতে কত উদাহরণ এখানে দেওয়া রয়েছে, যার দ্বারা তোমরা উপকৃত হবে। প্রত্যেকটা অর্থাৎ তোমাদের যে সেমিস্টার থ্রিতে তিনটে কারক রয়েছে, কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক, তিনটে কারকেরই কিন্তু এখানে যে সূত্রগুলো খুব ভালোভাবেই আলোচনা করা রয়েছে আমি দেখেছি। তো এগুলো তোমরা পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে দেখাবো যে এখান থেকে যে এমসিকিউগুলো হয়, যেমন কারক থেকে যে এমসিকিউগুলো সেগুলোও কিন্তু দেওয়া রয়েছে, এরও কিন্তু উত্তর এখানে দেওয়া নেই বা কোনোটারই কিন্তু উত্তর বা অ্যান্সার কি কিন্তু এই বইতে তোমরা পাবে না। তো অ্যান্সার কি তোমাদেরকে অবশ্যই আমি দিয়ে দেবো। এরপরে রয়েছে সমাস, সমাসেরও একটু ভালোই এখানে আলোচনা রয়েছে এবং প্রত্যেকটা সমাস কিন্তু ধরে ধরে আলোচনা করা হয়েছে তোমাদের জন্য।
তারপরে কিন্তু আবারও দেখতে পাচ্ছি অনুশীলনী অংশ রয়েছে। যাই হোক, এখানে অনুশীলনীর যে টাইপ হয় তোমাদের প্রশ্নের আট ন রকমের টাইপ, সব রকম টাইপ কিন্তু এখানে রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস এখানে শুরু হচ্ছে এবং এখানেও কিন্তু যথেষ্ট আলোচনা এখানে রয়েছে তোমাদের এমসিকিউ করার জন্য যথেষ্ট আলোচনা তোমরা এখানে পেয়ে যাবে। তো এগুলোরও ডিটেলস আমি অনেক প্রশ্নপত্র সংযোজন করব, তোমরা পেয়ে যাবে। এই চ্যানেলে থাকলে, যুক্ত থাকলে অবশ্যই তোমরা উপকৃত হবে। এখানে বিভিন্ন পুরাণ, যে আঠেরোটি পুরাণ আছে সেই আঠেরোটি পুরাণ কিন্তু এক দুই তিন করে আঠেরো পর্যন্ত ভালোভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে। এরপরে আমরা দেখে নেব এর থেকে যে প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো কেমন টাইপের করা রয়েছে। একটা পেজ আমি তোমাদের দেখাই, এভাবেই কিন্তু পুরাণের প্রশ্নগুলো আলোচনা করা রয়েছে। তো এরপরে আমরা দেখব অন্য আরেকটি টপিক, সাহিত্যের ইতিহাসে ভাস যেটা তোমাদের রয়েছে, সেই ভাসটাও কিন্তু ভালো করে এখানে আলোচনা করা রয়েছে। তারও যে তেরোটি নাটক, সেই তেরোটি নাটক দেখতেই পাচ্ছ, তেরোটি নাটক খুব ভালোভাবেই আলোচনা করা রয়েছে এখানটায়। তারপরে গীতিকাব্য বা তোমাদের সাহিত্যের যা যা রয়েছে এখানে সব কিছুই কিন্তু আছে এবং তার এমসিকিউ গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের যে টাইপ, ডায়াগ্রাম, চার্ট সব কিছুই এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আর্যভট্ট ব্রহ্মগুপ্ত সম্পর্কেও কিন্তু ডিটেলস আলোচনা এখানে রয়েছে। তারপরে অনুশীলনী রয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো এই যে পর্ষদের যে বইটা, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এরপরে যেটা করেছে এখানে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছ মডেল কোশ্চেন সেট তোমাদের জন্য করা হয়েছে। মডেল কোশ্চেন সেট যে ফুল মার্কস চল্লিশ এবং চল্লিশটা যে এমসিকিউ পড়বে তার এমসিকিউ যে পড়ার কেমন পদ্ধতি আছে বা কি কি টাইপের এমসিকিউ পড়বে সমস্তই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এগুলো সব কিন্তু আমি আলোচনা করব তোমাদের জন্য, একটা ভিডিওতে সম্ভব নয় পুরোটা দেখানো। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি সেট রয়েছে তোমাদের জন্য এবং তারপরে কিন্তু এখানে এই সেটের অ্যান্সার শিট কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ চল্লিশটা প্রশ্ন যে তোমরা করবে এখানে তার উত্তর তোমরা কিন্তু সেটের উত্তর কিন্তু পেয়ে যাচ্ছ, এটা তোমাদের দেওয়া রয়েছে। তো তোমাদের জন্য আরও একটা সেট দেওয়া রয়েছে, শুধু একটি নয়, তোমাদের জন্য আরও একটি সেট রয়েছে। টোটাল দুখানা সেট তোমাদের জন্য রয়েছে। তো এই বইয়েরটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা যদি একটু ফলো করো আমার মনে হয় তোমাদের খুব ভালো নম্বর উঠবে। তো আশা করছি এই ভিডিও তোমরা তোমাদের খুবই উপকারে লাগলো। তো ভালো লাগলে লাইক করবে এবং যদি নতুন কিছু প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজ এই পর্যন্ত।